ছেলের কারণে আমার যা কিছু ছিল আমি সব কিছুই হারিয়ে ফেলছি। আমাদের এই এলাকার কিছু মানুষ আমাকে সহযোগিতা করছিল, সেই সহযোগিতা নিয়ে ঢাকায় নিয়ে যাই, তাকে নিয়ে যায় তার ট্রিটমেন্ট করাই। পরপর তিনটা অপারেশন করা হয়েছে। করার পরেও দেখতেছি যে না, সে তাকে তো ভালো করতে পারতেছি না, বা সে অপারেশন করেও সে ভালো হয়নি। তখন আমি তাকে নিয়ে আমার বাসায় চলে আসলাম। আসার পর ডাক্তাররা আমাকে বলল যে তুমি আবার ছয় মাস পরে ওকে নিয়ে এখানে আসিও, ডাক্তার দেখায় যাইও। আবার তাকে নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পরে সেখানে আবার ডাক্তার দেখানো হচ্ছে। দেখানোর পর নিয়ে আসছি। নিয়ে আসে দীর্ঘ কিছুদিন ছিলাম বাসায়। থাকার পর দেখি যে তার সেই সমস্যাগুলা আবার পুরোনায় যা ছিল তাই হয়ে গেছে। এই পর্যন্ত আমি যত টাকা খরচা করছি আমি সেই টাকাগুলোর কোনো হিসাবেই দিতে পারবো না। আমার লাইফে যা ছিল তা তো খরচা করছি করছি, এবং কি এলাকাবাসীর কাছ থেকে, দেশবাসীর কাছ থেকে, আমার ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের ডিসি সাহেবের কাছ থেকেও সাহায্য সহযোগিতা নিয়ে, সেই ডিসি সাহেবের অনুমতি নিয়ে ঢাকা বারডেম হাসপাতালে তার ট্রিটমেন্ট আড়াই বছর ধরে করাইছি, তাও তাকে আমি ভালো করতে পারিনি।
তাও ভালো হয় না। আপনার তো একটাই ছেলে।
একটাই ছেলে, দুই মেয়ে এক ছেলে।
প্রিয় বন্ধুরা, একমাত্র ছেলের এই করুণ অবস্থা বাবা মা কিভাবে ঠিক থাকে? অনেক চেষ্টা করছে, সয় সম্বল বিক্রি করছে, দেখেন ভাঙ্গা ঘরে বসবাস করে, তারপরেও অনেক চেষ্টা করছে। কারণ বাবা মায়ের কাছে সন্তান তো অনেক দামি, কলিজার টুকরা। যদি এরকম কোনো একটা অপশন আইতো যে ওরে বাঁচানোর জন্য জীবন দিতে হবে বাবা, তাও দিত। কারণ বাবা মা তো বাবা মা এরকমই। মান ইজ্জতের দিকে তা না তাকায়া, সম্মানের দিকে না তাকায়া মানুষের কাছে হাত পাতে সন্তানের ভালোর জন্য, সন্তানকে ভালো করার জন্য। তো এরপরেও অনেক সন্তান আছে বাবা মাকে কষ্ট দেয়, এত কষ্ট করে লালন পালন করে সন্তানকে, তারপরও কষ্ট দেয়। বন্ধুরা, আপনারা এই বাবা এই বাবার একমাত্র সন্তানকে একটু সহযোগিতা করেন, এই বাবাকে একটু সহযোগিতা করেন, একটু সহযোগিতা। আমরা আপনার কাছে এক লাখ দুই লাখ টাকা চাচ্ছি না, আপনারা যা পারেন তাই দেন। এক হাজার পারেন এক হাজার দেন, দুই হাজার পারেন দুই হাজার দেন, যদি পাঁচশো পারেন পাঁচশো দেন, পাঁচ টাকা পারেন পাঁচ টাকা দেন, যা পারেন তাই দেন। আপনাদের এই পাঁচ টাকা দশ টাকাই ওর জন্য বড় উপকারে আসবে, ওর ট্রিটমেন্ট হবে আপনাদের এই টাকাটা দিয়ে। জানি না ভালো হবে কি না, রোগ হইলে যে মানুষ মারাই যায়, ভালো হয় না এরকম না, সকল রোগই ভালো হয়, আবার কেউ কেউ ভালো হয় না। কিন্তু ওর জন্য আমরা চেষ্টা করতে পারি, আমরা দাঁড়াইতে পারি, সবাই মিলে আমরা ওর পাশে একটু দাঁড়াই, মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়াবো। মানব সেবা সবচেয়ে।